পাঠশালা প্রি স্কুলে আপনাকে স্বাগত। আজকের এই ভিডিওটি তিন থেকে পাঁচ বছর বয়সী প্রি স্কুল শিশুর ইংরেজি সিলেবাস এপিসোডের পঞ্চম পর্বের ভিডিও। এপিসোডের প্রথম পর্বের ভিডিওতে আমরা পুরো সিলেবাসটা তুলে ধরেছিলাম। দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পর্বে তুলে ধরেছিলাম যথাক্রমে ইংরেজি অ্যালফাবেট, ফনিক্স এবং ভোকাবুলারি শেখানোর কার্যকরী পদ্ধতি, শেখানোর লক্ষ্য, উদ্দেশ্য, সময়কাল ও একটি প্রিস্কুল শিক্ষার্থীর অর্জনকৃত দক্ষতার উপর। পূর্বের ভিডিওগুলো যারা দেখে আসেননি প্রয়োজনে দেখে আসবেন। আজকের পঞ্চম পর্বে থাকবে বেসিক ওয়ার্ডস অ্যান্ড সেন্টেন্সের উপর। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। Basic words and sentences. পূর্বের ভিডিওতে আমরা ভোকাবুলারি অর্থাৎ শব্দভাণ্ডার নিয়ে কাজ করেছিলাম। শব্দভাণ্ডারগুলো একটি পর্যায়ে বা ধারাবাহিকভাবে আমরা শিশুদের শেখাবো। আর বেসিক ওয়ার্ডসগুলো যেগুলো, সেগুলো হচ্ছে আসলে কমন ওয়ার্ডগুলো, যেমন yes, no, please, thank you, sorry etcetera. এই ধরনের নানান ওয়ার্ডগুলো আমরা এখানে বেসিক ওয়ার্ডের আওতায় অন্তর্ভুক্ত করেছি। এগুলোকে আমরা কমন ওয়ার্ডসও বলে থাকি। আর এই কমন ওয়ার্ডসগুলো ব্যবহারের মাধ্যমে আমরা সিম্পল সেন্টেন্সগুলো শিশুদের শেখানোর উদ্দেশ্যে তৈরি করব। যেমন ধরুন, my name is Rumon, I am a boy, this is a cat, I want water etcetera. এই ধরনের যেসব সিম্পল সেন্টেন্সগুলো রয়েছে সেগুলো আমরা প্রাথমিক পর্যায়ে শেখানো শুরু করব। এই বেসিক ওয়ার্ডস অ্যান্ড সেন্টেন্সগুলো শেখানোর কিন্তু আমাদের একটি উদ্দেশ্য রয়েছে। যেমন ধরুন, এসব শেখাতে আমরা যেসব কার্যক্রমগুলো শিশুদের করাবো সেটার মূল উদ্দেশ্য হলো শিশুদের শব্দের ধ্বনিগত যে কাঠামো রয়েছে সেগুলো বোঝার মাধ্যমে তাদেরকে পড়া, লেখা এবং উচ্চারণের দক্ষতা তৈরি করে দেওয়া। অর্থাৎ একটি শিশু যেন বর্ণমালার প্রতিটি অক্ষরের ধ্বনি বুঝতে পারে এবং অক্ষরগুলোর সঠিক উচ্চারণ শিখে শব্দ গঠনের ক্ষমতা অর্জন করতে পারে। তাহলেই কিন্তু সে সেন্টেন্সগুলো নিজ থেকে তৈরি করতে পারবে এবং সে বলতেও পারবে। চলুন এবার দেখি আপনার শিশু সন্তানটি এই কার্যক্রমের মাধ্যমে কি কি দক্ষতা অর্জন করতে যাচ্ছে। প্রথমেই হচ্ছে ল্যাঙ্গুইস্টিক স্কিলস, অর্থাৎ ভাষাগত দক্ষতা। দ্বিতীয়ত হচ্ছে কমিউনিকেশন স্কিলস, যোগাযোগের দক্ষতা। তৃতীয়ত হচ্ছে শ্রবণ দক্ষতা, অর্থাৎ লিসনিং স্কিলস। তারপর হচ্ছে অ্যাবিলিটি টু আন্ডারস্ট্যান্ড, অর্থাৎ বোঝার ক্ষমতা অর্জন করা। বিল্ডিং কনফিডেন্স, অর্থাৎ আত্মবিশ্বাস তৈরি হবে শিশুর মধ্যে। সোশ্যালাইজেশন অ্যান্ড ইন্টারাকশন, অর্থাৎ সামাজিকরণ এবং মিথস্ক্রিয়া করা আপনার সন্তান এই কার্যক্রমের মাধ্যমে শিখবে। এছাড়াও ক্রিয়েটিভ থিঙ্কিং বিল্ড আপ হবে আপনার সন্তানের মধ্যে, অর্থাৎ সৃজনশীল যে চিন্তাভাবনা রয়েছে ভাষাগত, সেটাও শিশুর মধ্যে ধীরে ধীরে বৃদ্ধি পাবে।
এবার আমরা এজ অফ লার্নিং, অর্থাৎ কোন বয়সে একটি শিশু কোন কোন বেসিক ওয়ার্ড এবং সিম্পল সেন্টেন্সগুলো শিখবে সেটাই আমরা এবার আলোচনা করতে যাচ্ছি। এক থেকে দুই বছর, এই বয়সে আমরা শিশুদেরকে মৌলিক শব্দগুলো শেখাবো। আমি ভোকাবুলারি যেই এপিসোডটি করেছিলাম সেখানেও বলেছি, যেমন মৌলিক শব্দগুলোর মধ্যে বাবা, মা, পানি, বল, ক্যাট, ডগ ইত্যাদি এ ধরনের কিছু মৌলিক শব্দগুলো আমরা এক থেকে দুই বছর পর্যন্ত শিশুদেরকে শেখাবো। তারপর হচ্ছে দুই থেকে তিন বছর, যেখানে দৈনন্দিন ব্যবহৃত ছোট ছোট বাক্যগুলো শেখানো শুরু করব। পাশাপাশি বিষয়ভিত্তিক যেসব ওয়ার্ডগুলো রয়েছে, যেমন ধরুন বিভিন্ন রঙের নাম, সংখ্যা, বিভিন্ন সংখ্যাগুলো, বিভিন্ন প্রাণীর নাম, ফলের নাম, ফুলের নাম, এই ধরনের শব্দগুলো শিশুদেরকে শেখানো শুরু করব। আর যখন শিশুর বয়স তিনে পা দিবে তখন থেকে শিশুদেরকে পাঁচ থেকে ছয় শব্দের বা চার থেকে ছয় শব্দের যেসব বাক্যগুলো রয়েছে সেগুলো গঠন করা আমরা শেখাবো এবং পড়াবো। পাশাপাশি আমরা ছোট ছোট গল্প শোনাতে পারি এবং সহজ যে প্রশ্নের উত্তরগুলো রয়েছে সেগুলো আমরা প্রশ্নের উত্তর পর্বের মাধ্যমে শিশুদেরকে প্র্যাকটিস করাতে পারি। শেখার সময়কাল, এবার জানবো প্রতিদিন আমরা কতটুকু সময় ধরে এই কার্যক্রম পরিচালনা করব। প্রতিদিন আমরা পনেরো থেকে বিশ মিনিট অথবা ম্যাক্সিমাম তিরিশ মিনিট ধরে এক একটি সেশন আমরা পরিচালনা করব। খেয়াল রাখবেন শিশুর আগ্রহ এবং মনোযোগ যেন শিশু এই কার্যক্রমের মধ্যে ধরে রাখতে পারে। মাঝে মাঝে প্রয়োজনে আপনি ছোট ছোট বিরতিও দিতে পারেন। আর এই পুরো কার্যক্রমের যে সময়কাল, অর্থাৎ কতদিন ধরে শিশু এই কার্যক্রমগুলো কন্টিনিউ করবে, সাধারণত দেখবেন ছয় মাস থেকে এক বছর যখন পেরিয়ে যাবে তখন দেখবেন শিশু কিন্তু এই যে বেসিক ওয়ার্ড এবং সিম্পল যে সেন্টেন্সগুলো আছে সেগুলো কিন্তু নিজ থেকেই সে গঠন করতে পারছে এবং সে নিজে বলতে এবং লিখতেও পারছে। যদি ছয় মাস থেকে এক বছরের বেশিও সময় প্রয়োজন হয়, অনেক শিশুর ক্ষেত্রে হতে পারে, সেই ক্ষেত্রে আমরা সেই কার্যক্রম আরও দীর্ঘ করতে পারি। বেসিক ওয়ার্ড অ্যান্ড সেন্টেন্সের যেসব ওভারঅল গোল রয়েছে সেটা আমরা এবার একটু জানি, তাহলে শিশুদেরকে এই কার্যক্রম করানোর যেই লক্ষ্য সেটা আমরা নির্ধারণ করতে পারবো। এই লক্ষ্যের মধ্যে থাকবে শিশুর ভাষার মৌলিক ভিত্তি তৈরি করা, কথোপকথনে আত্মবিশ্বাসী করে গড়ে তোলা এবং স্বতঃস্ফূর্তভাবে সে যেন ইংরেজি ভাষা বলতে পারে সেটার জন্য তাকে অনুপ্রাণিত করা, এবং তৃতীয়ত হচ্ছে ভবিষ্যতে জটিল ভাষা শেখার জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করে দেওয়া। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তবেই দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।